জীবনেরই লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, তারই জন্য বারে বারে দরায় আসা যাওয়া। এ বাণীর যিনি মূর্ত প্রতীক, আমার যুগপুরুষোত্তম, আমার জীবনের ধ্রুবতারা, প্রিয় পরমের রাতুল রাঙাচরণে আমার অনন্ত কোটি প্রণাম। প্রণাম জানাই আজকে গোপালগঞ্জ সাতপাড় সাহাপাড়া বলতলি ইউনিয়নের আয়োজনে প্রিয় পরমের যে দুদিন ব্যাপী মহামাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আজকে মহতী ধর্মানুষ্ঠানের আজকের সভার সম্মানিত সভাপতি এবং প্রিয় পরমের পুত পবিত্র পাঞ্জাদারী সভাপতি ঋত্বিক দেবতাবৃন্দ, অধৈর্য যাজক ষষ্ঠী ব্রতধারী সহ ইষ্টপিপাসু সকল ইষ্টপ্রাণ দাদা এবং মায়েদের আমার সশ্রদ্ধ প্রণাম এবং রাবজড়িত জয়গুরু। আজকের যিনি উপস্থাপনা করছেন আমার শ্রদ্ধেয় দাদা সমর সাহা। দাদা খুব সুন্দর উপস্থাপনা করে এবং মানুষকে বিশেষ বিশেষ উপাধিতে বিশেষ তাকে সুন্দরভাবে মানুষের কাছে বড় করে তোলেন। ঠাকুর তার একটি বাণীতে বলছেন, সবাই বড় করবি যতই, ততই বড় হবি তুই, বড় হবার একটি পথ, একটি ছাড়া নাইকো দুই। আজকে সৎসঙ্গে এসে, সৎসঙ্গ প্ল্যাটফর্মে এসে আমার জীবনে, আমার এই ক্ষুদ্র জীবনে আমি যতটুকু যা কিছু শিখেছি এই সৎসঙ্গ প্ল্যাটফর্মে এসে শিখতে পেরেছি। ঠাকুর বলেছেন, তুমি যাকে বড় করবে, বড় করে তুলবে, দেখবে তুমি সবার কাছে বড় হবে। আর আমরা সবসময় কি ব্যস্ত থাকি, নিজেকে কিভাবে আমরা মানে বিশেষ সম্মানে ভূষিত করা যায়, নিজেকে কিভাবে মানুষের কাছে উপস্থাপনা করা যায়, কিভাবে নিজের আত্মপ্রচার করা যায়, এটা আমরা সচরাচর দেখতে পাই। কিন্তু সৎসঙ্গে এসে আমরা শুধু দেখতে পাই যে কে কাকে বড় করে তুলবে। এটাই হচ্ছে একটা ঠাকুরের শ্রী শ্রী ঠাকুরকে ধরার একটা সার্থকতা। আজকে ঠাকুরের চরণাশ্রিত হয়ে কোটি কোটি মানুষ আজকে তার জয়গানে মানে সারা বিশ্বকে সে রাধা নামে মাতোয়ারা করে রেখেছে। আমি বেশি সময় নেব না, কারণ এখানে অনেক বিজ্ঞ প্রাজ্ঞ আলোচক বৃন্দরা আছেন। কারণ আমি তেমন আলোচক নেই। এখানে যারা আলোচনা করে গেছেন খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন, গভীর তত্ত্ব আলোচনা করেছেন। আমি শুধু একটা গল্প বলবো, ঠাকুরের একটি জীবন কাহিনী, যেটার মাধ্যমে আমরা নিজেকে অনেক কিছু জানতে পারি, অনেক কিছু শিখতে পারি, নিজেকে উপলব্ধি করা যায়।
ঠাকুরের মাকে ঠাকুর অসম্ভব ভালোবাসতেন। ঠাকুর যতদিন তার মা ছিলেন, তিনি বলছেন, আমার মা হচ্ছে ডিফেন্ডার, মা রক্ষক। আজকে আমার মা নেই, মনে হয় যে আমার কাছে কিছু নেই। সবাই স্বার্থ পূরণের জন্য আমার কাছে আসে, আমাকে ভালোবাসে। মানুষে শীতের দিনেও পাখা দিয়ে বাতাস করে তার পূর্ণতা অর্জন করতে চায়, কিন্তু আমার যে কষ্ট হয় সেদিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। সেজন্য ঠাকুর প্রায় সময় বলতেন যে আমার মা যতদিন ছিল আমার রক্ষক ছিল, আজকে মাও নেই, আমাকে রক্ষা করারও কেউ নেই। ঠাকুরের মা যখন মহাপ্রয়াণ হয়ে গেল কিছুদিন পর, ঠাকুর মা থাকাকালীন সময়ে ঠাকুরকে অনেকেই ভগবান বলতেন, আচার্য বলতেন, ঠাকুরকে মানে পুরুষোত্তম বলতেন। মাতা মনমোহিনী দেবী যারা বলতো তাদেরকে উপহাস করতেন, কিন্তু কখনো তার ছেলেকে ভগবান রূপে স্বীকৃতি দিয়ে যেতে পারেননি। তার মা যখন মহাপ্রয়াণ হলো, তো একদিন ঠাকুর যে ঘরে থাকতেন তার পাশেই আচার্য সতীশচন্দ্র গোস্বামী তিনি বসে ধ্যান করছেন। মায়েরা একটু শুনেন, আচার্য সতীশচন্দ্র গোস্বামী তিনি ধ্যান করতেন, ঠাকুর ভিতরে থাকতো, কিন্তু বাইরে আচার্য সতীশচন্দ্র গোস্বামী বাইরে বসে তারা ধ্যান করতেন। তো একদিন রাত্রে দেখলেন যে একটা বিধবা মহিলা মাথায় ঘুমটা দিয়ে ঠাকুর ঘরে প্রবেশ করছে। এই জিনিসটা সতীশচন্দ্র গোস্বামীর চোখে পড়ল। তিনি মনে মনে ভাবলেন, ঠাকুরের ঘরে আজকাল বিধবা মহিলাদের আসা যাওয়া হয়, আনাগোনা হয়। তার মনে একটা সন্দেহের উদ্রেক তৈরি হলো। তিনি মনে মনে ভাবলেন যে আজকে বের হোক, তাকে হাতে নাতে ধরবো। যখন তিনি ওই মাটা যখন বিধবা মহিলাটা দেখলেন যে যখন ঠাকুর ঘর থেকে বেরিয়ে এলেন, যখন চলে যাচ্ছেন, তখন পেছন পেছন আচার্য সতীশচন্দ্র গোস্বামীও ছুটলেন। তিনি বলেন যে দাঁড়াও মা। তো মা হাঁটতেছেন, মা দাঁড়াও। তখন মা দাঁড়িয়ে যখন আচার্য সতীশচন্দ্র গোস্বামীর দিকে তাকালেন, দেখলেন যে মাতা মনমোহিনী দেবী। তিনি আচার্য সতীশচন্দ্র গোস্বামী মাকে দেখে অবাক হয়ে গেলেন, মা তুমি না আমাদের ছেড়ে চলে গেছো, তুমি এখানে কি করে এলে? বলছে যে শোন, আমি জীবিত থাকতে তোদের ঠাকুরকে কখনো পুরুষোত্তম রূপে ভগবান রূপে স্বীকৃতি দিতে পারিনি, আজ এসে তোর ঠাকুরকে প্রণাম করে ভগবান রূপে স্বীকৃতি দিয়ে গেলাম। এই হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। আমরা আমরা অনেকেই ঠাকুরকে ভাবি যে তিনি একটা গুরু গোসাই, একটা সাধক পুরুষ, তাকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে তাকে আমরা মানে ভজনা করি, সাধন করি, সেবা করি। কিন্তু তিনি যে যুগে যুগে আসেন, তিনি যে কলির কল্কি অবতারী রূপে এই পৃথিবীতে এসেছেন মানুষকে উদ্ধারের জন্য, কিন্তু সেটা আমাদের ভিতরে এখনো আমরা সেভাবে বিশ্বাস স্থাপন করতে পারছি না। কারণ তাকে আমি যদি তার কাছে যতটা আমি যেতে না পারবো, তাকে বুঝতে পারবো না। কারণ আমাদের ভিতরের বিশ্বাস, সরলতা, এটা হচ্ছে আমাদের অনেক কম, নিষ্ঠাটা কম। আমাদেরকে যে যেভাবে বলে আমরা ঠিক তার কথাতে বিশ্বাস হয়ে সেইভাবেই আকৃষ্ট হয়ে পড়ি। কারণ ঠাকুর বলছেন যে সরল, যতক্ষণ পর্যন্ত তোমার মনটা সরল না হবে, শুদ্ধ আত্মা না হবে, ততক্ষণ পর্যন্ত তুমি ভগবানের কাছে গেলে ভগবানকে তুমি চিনতে পারবে না। তার কাছে প্রবেশ করতে হলে নিরহংকার হয়ে তার কাছে যেতে হয়। সেজন্য সরলতা হচ্ছে মুক্তির একমাত্র উপায়। সেজন্য ঠাকুর তার সত্যানুসরণে বলেছেন, মন সরল, মধুর বচন আর বুক ভরা প্রেম, এই তিনটি হচ্ছে আমাদের মুক্তির প্রধান উপায়। এই তিনটি জিনিস যদি আমাদের ভিতরে আয়ত্ত করতে না পারি, তাহলে আমরা তাকে যাকেই ধরবো তাকে বুঝতে পারবো না। আমাদের ভিতরে সেরকম বিশ্বাস স্থাপন হবে না, নিষ্ঠা স্থাপন হবে না, ভালোবাসা স্থাপন হবে না। সেজন্য একজনকে জীবনে গ্রহণ করতে হয়, আর তিনি যাকে গ্রহণ করবেন তিনি অবশ্যই সদ্গুরু হতে হবে। আমি যতক্ষণ পর্যন্ত সদ্গুরুর দীক্ষা না, সদ্গুরুর সন্ধান না পাবো, আমি কোনো গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে আমি তার সেইভাবে চলনে চলবো, কিন্তু আমাকে লক্ষ্য রাখতে হবে, আমি যতক্ষণ পর্যন্ত আমি সদ্গুরুর সন্ধান না পাবো, আমার ভিতরে একটা জ্বালা, একটা যন্ত্রণা আমাকে সবসময় আমাকে বয়ে বেড়াতে হবে। সেজন্য যে বাণীটি দিয়ে শুরু করেছিলাম, জীবনেরই লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, তারই জন্য বারে বারে ধরায় আসা যাওয়া। এই পৃথিবীতে আমাদের যতক্ষণ পর্যন্ত সদ্গুরুকে আমি গ্রহণ করতে না হব, এই 84 লক্ষ যোনির পরিভ্রমণে বারবার এই ধরাধামে আমাকে আসতে হবে। সেজন্য আমাদের প্রত্যেকের জীবনেই সদ্গুরুকে গ্রহণ করতে হবে। আর সদ্গুরুকে গ্রহণ করলে এক জীবনে তাকে যদি আমার জীবনে আমার সেইভাবে আমার হৃদ মন্দিরে প্রতিষ্ঠা করে সেইভাবে আমরা চলতে পারি, তাহলে অনেক দূর এগিয়ে যাওয়া যাবে। আমি আর বেশি কিছু বলবো না। আজকে যার আঙ্গিনায় এই মহোৎসবের আয়োজন করা হয়েছে, আমার অত্যন্ত ইষ্টপ্রাণা আমাদের সমাপ্তি ব্যাপারী এবং বাদল ব্যাপারী ইষ্টপ্রাণ একজন ব্যক্তিত্ব। তবে সবকিছুর একটা কোনো কাজ, বড় ধরনের একটা কাজ করতে গেলে একজন মাস্টার মাইন্ড থাকে। দেখবেন কিছুদিন আগে আমাদের সরকার যখন পরিবর্তন হলো, বলছে না আমরা কয়েকজন মাস্টার মাইন্ড ছিল, তারা এই সরকারকে পরিবর্তন করেছে। তেমনি প্রত্যেকটা কাজ করতে গেলে একজন মাস্টার মাইন্ড থাকে।
আজকে যে উৎসবটা হয়েছে, এই উৎসবটার পিছন থেকে যাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, বিভিন্নভাবে তাকে সহযোগিতা করেছে, যার কথা না বললে নিজেকে অপরাধ বোধ মনে করব, সেটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ জেলা সৎসঙ্গের ঋত্বিক পুরোধা শ্রী অবিনাশ চন্দ্র সাহা। তার প্রচেষ্টাতেই এই গত 2 বছর যাবৎ এই যে আমাদের সমাপ্তি ব্যাপারী এবং আমাদের বাদল ব্যাপারী তাদের আঙ্গিনায় এই মহা মহোৎসবটার আয়োজন করেছেন এবং তার সাথে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন আমাদের সাতপার, আমাদের এই সাহাপাড়া, বুলতলি, যারা আমাদের ইষ্টপ্রাণ সকল দাদা এবং মায়েরা। আমরা চাই এই উৎসবটা যেন প্রতি বছর আপনাদের উদ্যোগে এখানে একটা মধু বাসরের আয়োজন হয়, এখানে আপনাদের আগমনে একটা বৃন্দাবন তৈরি হয়, সেটা যেন এই ধারাবাহিকতাটা যেন আপনারা বজায় রাখেন। আমাদের সবসময় আমাদের প্রচেষ্টা থাকে, আমাদেরকে যখনই নারায়ণগঞ্জ জেলা সৎসঙ্গকে যারাই আমন্ত্রণ করে আমরা যাওয়ার চেষ্টা করি এবং তাদের পাশে থাকার চেষ্টা করি। কারণ আমাদের কোনো কৃতিত্ব নেই, সকল অহংকারের একমাত্র মালিক হচ্ছেন পরম পিতা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
এই হলো।